Guys, আজকের এই ব্লগে আমরা করতে যাচ্ছি আমাদের diamond play button unboxing. Guys,
YouTube award নিয়ে এখন উপরে চলে যাব, চলো।
let's go.
Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. Guys, আজকের ভিডিওটা হতে যাচ্ছে অনেক বেশি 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 স্পেশাল, মানে বলে বোঝানোর মতো না। আর আজকের এই ভিডিওটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড, কারণ আজকের এই ভিডিওতে হতে যাচ্ছে একটা এক্সাইটিং জিনিস। তুমি বলে দাও সেই এক্সাইটিং জিনিসটা কি?
গাইজ, আজকের এই ব্লগে আমরা করতে যাচ্ছি আমাদের diamond play button unboxing. Guys, এই দিনটার জন্য আমি অনেক অনেক দিন ধরে ওয়েট করছিলাম। সো ফাইনালি আজকে
হ্যাঁ, শুধু অনেক দিন বলো, আমরা ওয়েট করতে করতে মনে হয় আমি বুড়ি হয়ে যেতেছিলাম আর তুমি বুড়া হয়ে যেতে আর কয়দিন হলেই। তো যাই হোক, আমরা অনেক বেশি হ্যাপি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের টেন মিলিয়নের ডায়মন্ড প্লে বাটন চলে আসছে। Congratulation, let's celebration.
and celebration,
তো যাই হোক গাইজ, আমরা আমাদের ছাদের উপরে অনেক সুন্দর করে ডেকোরেশন করেছি আজকে এই স্পেশাল দিনের জন্য। আর দেখতেই পারতেছেন আমাদের আউটফিটও কত সুন্দর।
আমাদের আউটফিট দেখে মনে হচ্ছে আমরা আজকে বিয়ে বাড়ি যাচ্ছি,
বিয়ে বাড়ি না কি বলো, আমাদের জন্য তো এটা বিয়ে থেকে সবকিছু থেকে অনেক অনেক বেশি স্পেশাল।
অনেক বেশি।
তো যাই হোক, আমরা অনেক বেশি এক্সাইটেড আর আপনাদেরকেও দেখাবো একটু পরে আমাদের সেই স্পেশাল জিনিসটা, ডায়মন্ড প্লে বাটন। আমি তো জানো মানে ভাবতেছি যে যখন আমি এটা ধরবো আমার মানে কেমন লাগবে বুকের ভিতরে, আমার এখনই অনেক লাগতেছে।
কি গাইজ, আমিও আমি অনেক কষ্ট করে এতদিন ওয়েট করছি। সো ফাইনালি আমার আর ওয়েট হচ্ছে না।
ওইটা তো তাড়াতাড়ি চলো। আর গাইজ দেখতে পারতেছো আজকের এই ডায়মন্ড প্লে বাটন ধরার জন্য আমি সুন্দর করে আমার হাতটাকেও রেডি করে ফেলেছি, যাতে আমার হাতটাও দেখতে সুন্দর লাগে, একদম রেডিশ রেডিশ। তো যাই হোক চলো এখন যে উপরে তোমাদেরকে দেখাই। গাইজ আমরা এদিকে সবাই রেডি, যে জয়ও রেডি। জয়ের ব্লেজার কই রেখে আসছো?
আমার গরমে তো তোমাদের জন্য ওয়েট করতে করতে, মামার জন্য ওয়েট করতে করতে মরে গেছি
গরম না অনেক,
হ্যাঁ ও রেখে আসছে।
আমি।
আর অর্ধেও না, শার্টের কলার নাই,
আর এইদিকে কই
আমার কি দোষ, কলার নাই? তুই শার্ট পরলি না কেন?
আল্লাহ, টাই আছে ভিতরে, গেঞ্জি পরা, এগুলা কি পরছে জীবন?
ওর ও আমার ব্লেজার পরবই পরবো না, আমি কি করবো? আমার সাইজও ঠিক মতো যাচ্ছে না।
এটা তো তোমার অনেক আগের না, একদম ছোট কালের।
অনেক আগে এটা, এটা আমার ফার্স্ট ব্লেজার, এটা আমার এখনো লাগে, এখন পরবে জন্য পারলাম।
ওয়াও জীবন, তোমার স্কুলে যে শার্ট থাকে না, হোয়াইট কালার শার্ট, ওইটা এনে পরে ফেলো, তাহলে একদম ম্যাচিং হয়ে যাবে। যাও। ফাইনালি ফাইনালি গাইস আমরা আমাদের ইউটিউব অ্যাওয়ার্ড নিয়ে এখন উপরে চলে যাব, চলো।
Let's go.
আমরা দুইজনই চলে আসছি রেডি হয়ে। দেখতেই পারতেছো আমরা একদম রেড রেড পরে ফেলেছি, কারণ ইউটিউবের কালার যেহেতু রেড কালার, তো অ্যাওয়ার্ড যেহেতু সেলিব্রেশন করবো তো একদম রেড কালার পরে ফেলছি। আর আমাদের এই ড্রেসটা যদি তোমরা নিতে চাও, এরকম টাইপের অনেক সুন্দর সুন্দর পার্টি ওয়্যার পেয়ে যাবা বাতাস ফ্যাশন থেকে আমাদের এই ড্রেসগুলো নেওয়া। তোমরাও চাইলে তাদের পেজ থেকে কেনাকাটা করতে পারো, আর অলসো তাদের শপও আছে, শপ থেকেও কেনাকাটা করতে পারো। ফাইনালি গাইস,
সো গাইজ, আমরা চলে আসলাম আমাদের ছাদে। দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব থিম কত বেশি সুন্দর লাগতেছে। আমরা বাই the way guys আজকে ফিফটিন মিলিয়ন সেলিব্রেশন করতেছি, যদিও আমাদের এখনো ফিফটিন মিলিয়ন হয় নাই, বাট I guess আমাদের সপ্তাহখানেকের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ আর সাত লাখ বাকি আছে, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এই জন্য ফিফটিন মিলিয়ন একবারে সেলিব্রেশন করে ফেলতেছি। আর দেখতেই পারতেছো গাইস কত সুন্দর হয়েছে আমাদের ইউটিউব থিমের স্টেজটা। আর এখানে চলে আসছে, হ্যাঁ mini mini diamond play button চলে আসছে এখানে।
তার পাশাপাশি গাইজ কেকটাও কিন্তু আমাদের অনেক বেশি সুন্দর হয়েছে। দেখতে পাচ্ছ আমাদের ডায়মন্ড থিম একটা কেক বানিয়ে দিয়েছে।
কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে। আর তোমরাও যদি সুন্দর সুন্দর কাস্টমাইজ কেক অর্ডার করতে চাও তাহলে কিন্তু ইনবক্স করতে পারো বেক বাই রোবাইত আপুর পেজে। ওনার পেজের লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে দিব আর স্ক্রিনেও দিয়ে দিচ্ছি। তো গাইজ আমাদের কেক কাটিং ডান। আর এখন হচ্ছে কি, এখনই কি আমরা আনবক্সিং করব? এখন হচ্ছে আমাদের ডায়মন্ড প্লে বাটন আনবক্সিং এর পালা। আমি এটার জন্য অনেক বেশি এক্সাইটেড, অনেক দিন ধরে অপেক্ষা করতেছি, আর অপেক্ষা করতে করতে আমাদের পনেরো মিলিয়ন হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আমাদের অপেক্ষার প্রহর শেষ।
আমরা কেক খাবো বসে বসে।
আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের কেকের অবস্থা। এখন এখানে রেখে দিলাম, একটু পরে ফ্যামিলি মেম্বার যারা আছে সবাইকে কেটে কেটে দিব। তো গাইস আনবক্সিং এর আগেই হচ্ছে এখানে আমরা আতশবাজি ফুটাবো, পাঁচজন পাঁচটা। তো এগুলোই রাখি এখানে সেট করতেছে। আমি তো ভাই এই আমি কি যাইতে পারবো আমার ড্রেসের জন্য? দেখছো ড্রেস কত বড়, আজকে তো আমি একদম আগুনে পুড়ে যাবো বসে থাকলে।
বসে থাকো তুমি আজকে।
ভাই আমার ভয় করতেছে,
আরে না, পুরো না।
নার্ভাস?
আমার বেশি নার্ভাস আর এক্সাইটেডও।
আমি অনেক বেশি nervous. Ready?
Ready?
Finally. Yes! Guys, wow! Guys, তোমাদের সবাইকে অনেক বেশি অপেক্ষা করাইছি। সো এখন আমরা এবং তোমরা আমরা সবাই একসাথে আমাদের ডায়মন্ড প্লে বাটনটা দেখব।
প্লিজ ভাই এবার তো আনবক্সিংটা করো, আমার মাথা মুথা ঘুরতাছে, দেখার জন্য আমার চোখ একদম বন্ধ হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি।
তোমরা কি রেডি? ইয়েস! ওকে, সবাই ধরো ধরো। Three two one, let's go! Wow!
So guys দেখতেই পারতেছেন এই হচ্ছে আমাদের সেই এতদিনের কষ্টের ফল, আমাদের ডায়মন্ড প্লে বাটন।
আলহামদুলিল্লাহ।
আমরা এটা অলরেডি আনবক্সিং করে ফেলছি, তো ভাবলাম আমার অডিয়েন্স যারা আছে এই ভিডিও দেখছেন আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
আপনাদেরকে দেখানোর জন্য আমরা আরেকবার আনবক্সিং করব।
হ্যাঁ, তো two
Three one and that go. Ten টানা। গাইস দেখেন আমাদের ডায়মন্ড প্লে বাটন চলে আসছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গাইস এটা অনেক ভার,
অনেক ভার ভাই, এটা অনেক ভার।
এটা অনেক ভালো, মানে বলে বোঝানোর মতো না। আমি ভাবতেছি এটা নিয়ে প্রতিদিন এক্সারসাইজ করব ঘুম থেকে উঠে।
ওয়ার্কআউট করতে পারবা।
অ্যান্ড ব্যাক সাইডে দেখাই, এখানে খুবই সুন্দর করে লেখা আছে Rakib Hossain, congratulation on passing ten million subscribers YouTube. So বলো তোমার ফিলিংস কেমন?
আমার ফিলিংস অনেক অনেক ভালো। আমি এই দিনটার জন্য অনেক দিন ধরে সেই ছোটকাল থেকে ওয়েট করছিলাম।
আপনি কি কখনো ভেবেছিলেন আপনি ডায়মন্ড প্লে বাটন পাবেন?
আমি তো ভেবেছি যে আমি হান্ড্রেড মিলিয়নের প্লে বাটন পাবো।
Nothing to say guys.
কেন?
আচ্ছা আমি আমি শোনো, আমি একটা এটার একটাই করতে চাই, তুমি যেটা করো নাই গবেষণা করতে চাই যে এটার ওয়েট কত।
Dream big. কি এটা ওয়েট আমি জানি চার কেজি।
না না চলো এটার ওয়েট মাপবো এখন গাইস, আপনাদেরকেও দেখাবো এটার ওয়েট কত।
গাইজ এখানে আমাদের ওয়েট মাপার মেশিন আছে, আসে দেখি এটা ওয়েট কত।
পাইছি রে।
চলো
Okay let's go guys. Guys এটা সাড়ে চার কেজি।
কি ব্যাপার?
দাঁড়াও, আসবে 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 আসতেছে, আসছিল কিন্তু সাড়ে চার কেজি। রেডি
হুম
গাইজ, এটার ওয়েট সাড়ে চার কেজি। এটা ওয়েট ঠিকভাবে আসতেছে না, আমি জানি এটা সাড়ে চার কেজি।
আমি বলি তুমি এক কাজ করো, ফার্স্টে তোমার ওয়েট মাপো। কিছু প্রবলেমের জন্য আমি জানি না কেন এটার ওয়েট শুধু আসতেছে না। তো ফার্স্টে হ্যাঁ রাকিবের ওয়েট মাপলাম, রাকিবের ওয়েট হচ্ছে sixty five point four five,
আমার ওয়েট সিক্সটি ফাইভ কেজি আর এটা সত্তর কেজি।
That's mean এটা অলমোস্ট সাড়ে চার কেজির মতো। ইয়েস, তো ফাইনালি আমরা এটার ওয়েট গেস করে ফেলছি।
আমি তো আগেই জানতাম এটা সাড়ে কেজি চার কেজি।
তুমি তো অনেক ভাই, আমি বলি আমাদের একসময় এমন ছিল ঘুমানোর আগে ঘুমানোর পর সকাল ঘুম থেকে উঠে প্রতিদিন হচ্ছে শুধু এই ডায়মন্ড প্লে বাটন কেমন কি, কিভাবে আনবক্সিং করতে হবে, কি করতে হবে না করতে হবে, কি কি থাকবে ভিতরে সব কিছু দেখতো আর জানা মানে রাত জেগে জেগে থাকতো। তো ফাইনালি এটা চলে আসছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা, আমাদের এভাবে ভালোবাসা দিবেন
এভাবে ভালোবাসতে থাকবেন আর সাপোর্ট করতে থাকবেন যাতে আমরা আরো ভালো ভালো ভিডিও বানাই। আর বলে দাও যাতে আমারও চলে আসে
ইনশাল্লাহ। আমাদের আরো কয়েকটা চ্যানেল আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ। আমার আর ঋতুর চ্যানেল এখন মানে আমরাই আছি আমাদের ফুল টিমের মধ্যে।
ফোর মিলিয়ন।
আমি আর ঋতু অলমোস্ট ফোর মিলিয়নের কাছাকাছি যাচ্ছি।
আমিও আসতেছি পিছে পিছে, আমিও আসতেছি তোমাদের পিছে পিছে আমার টু পয়েন্ট জিরো নিয়ে।
হ্যাঁ তো আমার আর ঋতুর একটা চান্সেস আছে, যদি আপনারা ভালোবাসার সাপোর্ট দেন আর কি, তাহলে আমরাও পেয়ে যেতে পারি diamond play button.
guys Guys আমারও কিন্তু আরেকটা চান্স আছে পাওয়ার, আমার টু পয়েন্ট জিরো একটু বেশি বেশি।
হ্যাঁ আগে আমারটা করবেন গাইজ, বেশি বেশি সাবস্ক্রাইব।
দেখি রেস কে আগে পাই, তুমি আগে পাও নাকি আমি আগে পাই?
আমার ফোর মিলিয়ন হচ্ছেই না, আমার এত স্লোলি যাচ্ছে।
ও আমারও থ্রি মিলিয়ন হয়ে ফোর মিলিয়ন হচ্ছে না।
তো যাই এন্ড এদিক দাও, অংশ দাও। আর ডায়মন্ড প্লে বাটন আপনারা কিন্তু দেখছিলেন যে ডায়মন্ড প্লে বাটনের জন্য আমরা একটা জায়গা করছি, তো এটা ইন ফিউচার এখানে রেখে দিব, তো মানে এখনই রেখে দিব এটা আমরা।
ইন ফিউচার না, এখনই রাখো। আমিও রাখছিলাম এটা আমার ব্লগে, তার আবার নামাইছি ব্লগের জন্য।
হ্যাঁ তো তো গাইজ আমাদের এটা একদম আনবক্সিং এখন শেষ মোমেন্ট। এখন আমরা সবাই হচ্ছে এখানে শুট করব এটা নিয়ে। ও গাইজ অনেক ভালো লাগতেছে। এখন আমি ফটোশুট করব আমাদের প্রাণ প্রিয় ডায়মন্ড প্লে বাটনের সাথে।
তো গাইজ এখানে আমাদের সবার ফটো সেশন ডান, এখন হচ্ছে রাকিব ছবি তুলতেছে। তো যাই হোক গাইজ, I hope আপনাদের কাছে আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my channel.
And subscribe.
তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।